বন্ধ করেন জুজিয়াত মাসলাকে রেখতে লাভ প্ল্যাটফর্ম তৈরি করেন ওয়াকাফ আইনের উপরে হস্তক্ষেপ করা হচ্ছে মনে রাখবেন এটা কারো বাবার সম্পত্তি নয় এটা আমাদের পূর্বপুরুষের রক্তের পানি করা অর্থ দিয়ে হাল্লা রাস্তায় ব্যয় করে গেছে এতদিন আমরা লড়াই করেছিলাম এনআরসির বিরুদ্ধে লড়াই করেছিলাম এনপিআর এর বিরুদ্ধে লড়াই করেছিলাম সিএএ বিলের বিরুদ্ধে মনে রাখবেন ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্ব লড়াই ছিল ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্ব লড়াই ছিল কিন্তু এই অকাব বিল এটা আমাদের ইমানের অস্তিত্ব সালাম আলাইকুম আলাইকু মরা আহমাত ল্লাহ ই অবাররাখতক ইন্নাল হামদাল ইল্লাম নাহাদুমানু আলা রসুল হিল আজকে আমরা মুসলিম পাচনাল লাবডের স্ভাবৃত্তে এবং পশ্চিম বাংলার বিভিন্ন সংগঠনের উদ্যোগে আজকে দলবদ্ধ হয়েছি কলকাতার রানী রাসমণি এভিনিউতে যদিও সভাটা শহীদ মিনারে হওয়ার কথা ছিল কিন্তু আজ রানি রাসমণি এভেনিউ আমরা দলবদ্ধ হয়েছি মনে রাখবেন আল্লাপা কোরআনের মধ্যে এলান করে দিচ্ছেন লেন্তানা হত্যা তুলফিকুন মিম্মা তো আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর হতে পারবে পারবে না না ততক্ষণ পর্যন্ত পর্যন্ত নিজেদের যতক্ষণ তোমাদের ভালোবাসার সম্পদ থেকে আল্লাহর রাস্তায় কিছু না ব্যয় করছো ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর দরবারে কল্যাণ হতে পারবে না আল্লাহর দরবারে উত্তম হতে পারবে না আজ ভারতবর্ষের যে ওয়াকাফ আইনের উপরে হস্তক্ষেপ করা হচ্ছে মনে রাখবেন এটা কারো বাবার সম্পত্তি নয় এটা আমাদের পূর্বপুরুষের রক্তের পানি করা অর্থ দিয়ে আল্লাহ রাস্তায় ব্যয় করে গেছে নারাই থাকবে নারাই আল্লাহ নবী আল্লাহ রাসূলের যুগে একজন সাহাবা এসে সরকারে কায়নাতের দরবারে মদিনাতুল आले দরবারে ইমামুল মুরসালিনের দরবারে এসে বলছে হুজুর আমার সাতটা বাগান আছে 600 খেজুরের গাছ আছে আল্লাহ নবী আল্লাহ রাসূলের দিকে তাকে বলছে হুজুর কি করব হুজুর বললেন তুমি আল্লাহ রাস্তায় দান করে দাও উমার ইবনে আল খাত্তাব আল্লাহ তাআলা আনহু তিনি হুজুরের দরবারে এসে সরকারে কায়নাতের দরবারে এসে মদিনা আব্দুল দরবারে এসে বলছে হুজুর আমি খাইবারের বুকে একটা সম্পদ পেয়েছি সেই সম্পদটা কি করব বর্তমানে যেটা সৌদি আরবের মধ্যে অবস্থিত খাইবার এই খাইবারের বুকে একটা সম্পদ পেয়েছি ওটা কি করব আল্লাহ নবী আল্লাহ রসুল বললেন তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও এটা আজ থেকে নয় আল্লাহর রাস্তায় কোনো জিনিসকে পারমানেন্ট ভাবে ব্যয় করার নাম ওয়াকফেলিল্লা আজকে আমাদের পূর্বপুরুষ আমাদের এই সম্পদগুলোকে দিয়ে গিয়েছিলেন মসজিদের জন্য মাদ্রাসার জন্য মক্তবের জন্য আপনার কিছু জনহিত কাজ করার জন্য একটা হচ্ছে রিলিজিয়াস পারপাস আর একটা হচ্ছে সোশ্যাল কাজ এই দুটো কাজে এই সম্পদের আয়টা ব্যয় হবে এতদিন আমরা লড়াই করেছি আজকে জানিয়ে দিতে চাই রানী রাসমণি এবং থেকে এতদিন আমরা লড়াই করেছিলাম এনআরসির বিরুদ্ধে লড়াই করেছিলাম এনপিআর এর বিরুদ্ধে লড়াই করেছিলাম সিএএ বিলের বিরুদ্ধে মনে রাখবেন ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল কিন্তু এই অকাব বিল এটা আমাদের ইমানের অস্তিত্বের লড়াই এই ইমানের অস্তিত্বের লড়াই আমাদের আগে আসতে হবে মনে রাখবেন ছোট্ট করে কথাটা বলি বিস্তারিত ব্যাখ্যায় আপনাদেরকে বক্তব্য দিয়ে আমি কষ্ট দেব না বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছেন আপনারা ভারতবর্ষ উনিশশো তেরো খ্রিস্টাব্দে স্বাধীনতার পূর্বে ওয়াকাফের উপরে ব্রিটিশ পিরিয়ডে একটা বিল আনা হয় পরবর্তীতে উনিশশো সালে সেটাকে সংশোধন করা হয় জাস্টিস আমির আলীর নেতৃত্বে উনিশশো সালে সেটাকে আইন স্বীকৃতি দেওয়া হয় স্বাধীনতার পরে উনিশশো সংশোধনীয় বিল নিয়ে আসা হয় এবং শেষবার উনিশশো পঁচানব্বই সালে শেষ আপনার সংশোধন করে অকাব বিল আনা হয় আজ যে কর্মকাণ্ডের সাথে আমরা জড়িত আছি মনে রাখবেন এ কাজ মানবতার কাজ এ কাজ আজকে আপনার আমার নৈতিক দায়িত্ব নৈতিক কর্তব্য বলে আমরা মনে করব ইমানি দায়িত্ব ইমানি কর্তব্য বলে মনে করব আজকে আল্লাহ আমাদের সকলকে দলবদ্ধভাবে একতাবদ্ধভাবে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মাসলাক জারজার ইসলাম সবার এই জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে হবে বন্ধ করেন দলাদলি বন্ধ করেন একতলাপ বন্ধ করেন জুজিয়াত মাসলাকের একতলাপ প্ল্যাটফর্ম তৈরি করেন একটা জায়গা এসে ও আপনার মুসলিম পার্সোনাল লবডের হাতকে মজবুত করেন যে হাত যেন এই কালো আইনের বিরুদ্ধে লড়াই করে ভারতবর্ষকে নতুন দিশা দিতে পারে স্বাধীনতার পিছনে আমাদের অবদান আছে ভারতবর্ষের স্বাধীনতার পিছনে আমাদের অবদান আছে আমরা স্বাধীনতা দিয়েছি ভারতবর্ষকে মনে রাখবেন যেমন ভারতবর্ষের স্বাধীনতার পিছনে আমাদের আছে তেমন ভারতবর্ষের সংবিধানকে অক্ষুণ্ড রাখা আমাদের দায়িত্ব আছে শেষ কথা বলে দিয়ে যাই যেমন অকাপ সংশোধনীয় বিলের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে ঠিক তেমনভাবে রাজ্যের বুকে যে সমস্ত অকাপ সম্পত্তি ব্যাড ইউটিলাইজ হচ্ছে খারাপ ভাবে ব্যবহার হচ্ছে যে পারপাসে ব্যবহার করা দরকার সেই পারপাসে ব্যবহার না হয়ে হস্তক্ষেপ করে ক্ষমতার পাওয়ার দেখিয়ে নোংরামি করছে তাদেরও আমাদের বিরোধিতা করতে হবে রাজি আছে রাজি আছে তকবিরে ধ্বনি দেন না রাই দেখবে না রাই দেখবে আল্লাহ আমাদের সকলকে কবুল করেন মঞ্চে উপস্থিত জামিয়াতে ওলামা বাংলার বর্তমান সভাপতি আমার পীর আল্লামা মা মুফতি ইমরান উদ্দেশ্যের দিকে ভাই আছেন আমার কামরুজ্জামান মায়ের দায়িত্ব নির্দেশনায় সুন্দরে প্রোগ্রাম হয়েছে বিভিন্ন সংগঠনে সহযোগিতায় হয়েছে সকলে দলবদ্ধভাবে যখনই ডাক দিবে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আসার চেষ্টা করেন ও আখের দামানা আনিল হামদুলিল্লাহ রবিল্লা আলমী